ভারতের রাষ্ট্রপতির নাম বলতে পারছে না একই স্কুলের দুই শিক্ষক। ছাত্রছাত্রীরা পারছে না দিতে কোনো উত্তর। শিক্ষার মানদণ্ড খুবই নিম্নস্তরের কাছাড়ের বরখলা সমষ্টির একটি স্কুলের। স্কুলের নাম বলছি না, কারণ হচ্ছে স্কুল ও শিক্ষকের বদনাম হোক আমরা চাই না। শিক্ষকের নামও বলতে চাইছি না, শুধু এটাই চাইছি যাতে আসাম সরকারের শিক্ষা বিভাগের একটু চিন্তা করা দরকার, যাতে করে সরকারি স্কুলের শিক্ষার মান উন্নত হয়। কারণ হচ্ছে ছাত্রছাত্রীরা দেশের ভবিষ্যৎ। শিক্ষকগণ যদি কোনো বিষয়ে অজ্ঞ থাকেন তাহলে ছাত্রছাত্রীদের কি শেখাবেন? তাই আসাম সরকারের উচিত স্কুলগুলোতে পড়াশোনার মান যাতে উন্নত হয় তার প্রতি ধ্যান দেওয়া। শিলচর থেকে সাংবাদিক রাজুদের report, voice N E twenty four channel থেকে বর্ণালী মিশ্র।
আহ, ভারতের রাষ্ট্রপতির নাম কি?
জগদীশ মুখী।
কি কি বললেন? আচ্ছা, বা- ভারতের আহ, রাষ্ট্রপতির নাম কি?
আমি অসুস্থ বর্তমানে, অসুস্থ বর্তমানে, এটা মানে মানে।
হ্যাঁ, আপনি অসুস্থ? আচ্ছা, তার কারণে কি ভারতের রাষ্ট্রপতির নাম জানা যায় না? একটা কলমের দাম পাঁচ টাকা হলে ষাটটা কলমের দাম কত? নাম? আসামের মুখ্যমন্ত্রীর নাম? ভারতের প্রধানমন্ত্রীর নাম?